রাত গভীর। বোয়িং সাতশত সাতচল্লিশ বিমানটি নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর থেকে টেক অফ করেছে প্রায় পাঁচ ঘন্টা আগে। বিমানের গন্তব্য লন্ডনের হিথ্রো বিমানবন্দর। আকাশ পরিষ্কার, সমস্ত যন্ত্রপাতি কাজ করছে ঠিকঠাক। ককপিটে পাইলট জ্যাক থম্পসন এবং তার সহকারী পাইলট রবার্ট স্মিথ সমস্ত কিছু পর্যবেক্ষণ করছেন। যাত্রীবাহী বিমানটির প্রতিটি আসন পূর্ণ, প্রায় তিন শত জন যাত্রী এবং কেবিন ক্রু তাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি পেশ করে রাখুন। তারা তখন আটলান্টিক মহাসাগরের মাঝখানে, প্রায় সাঁইত্রিশ ফুট উপরে। ককপিটের আলো হালকা করে রাখা হয়েছে। পাইলট জ্যাক তার দীর্ঘ কর্মজীবনের অনেকগুলো ফ্লাইটের মতো এটিকেও একটি সাধারণ রাত হিসেবে বিবেচনা করছেন। কিন্তু রাতের এই নিস্তব্ধতা হঠাৎ করেই ভেঙে গেল একটি অস্বাভাবিক সংকেতে। জ্যাকের চোখ গেজের দিকে পড়তেই তিনি অবাক হয়ে দেখলেন জ্বালানি দ্রুত কমছে। তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো যান্ত্রিক ত্রুটি, কিন্তু একটু ভালো করে পরীক্ষা করতেই দেখা গেল জ্বালানি সত্যিই কমে যাচ্ছে এবং খুব দ্রুত। তার মুখে চিন্তার ছাপ ফুটে উঠল। তিনি দ্রুত এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসি এর সঙ্গে যোগাযোগ করলেন এবং বর্তমান পরিস্থিতি জানালেন। কিন্তু সমস্যা হল, তাদের অবস্থান আটলান্টিকের মাঝখানে এবং কাছাকাছি কোনো এয়ারপোর্ট নেই যেখানে তারা জরুরি অবতরণ করতে পারে। এটিসি থেকে জানানো হল, তারা তৎক্ষণাৎ জ্বালানি হারানোর কারণ খুঁজে বের করার চেষ্টা করছে, কিন্তু এরই মধ্যে পাইলট জ্যাককে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। সহকারী পাইলট রবার্ট পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন, আর জ্যাক বিমানের গতিবিধি এবং উচ্চতা নিরীক্ষণ করছেন। খুব বেশি সময় হাতে নেই। যাত্রীদের মধ্যে তখনও কেউ বুঝতে পারেনি আসলে কি ঘটছে। তারা কেউ ঘুমাচ্ছে, কেউ বা সিনেমা দেখছে। কেবিন ক্রুরা যাত্রীদের সেবা দিতে ব্যস্ত। কিন্তু ককপিটের ভেতরে চলতে থাকা এই সংকটের খবর যাত্রীরা এখনও জানতে পারেনি। কিছুক্ষণ পর পাইলট জ্যাক সিদ্ধান্ত নিলেন, তারা যতটুকু সম্ভব জ্বালানি বাঁচিয়ে রেখে বিমানটিকে গ্লাইড করে নামিয়ে আনবেন। ককপিট থেকে যাত্রীদের উদ্দেশ্যে একটি সতর্ক বার্তা দেওয়া হল, আমাদের কিছু প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে, দয়া করে সবাই নিজেদের সিটবেল্ট বাঁধুন এবং শান্ত থাকুন। এই ঘোষণার পর যাত্রীদের মধ্যে একটু অস্বস্তি দেখা দিল। অনেকেই জানালা দিয়ে নিচের দিকে তাকিয়ে অন্ধকার সাগরের দিকে দেখছেন, কেউ কেউ চিন্তিত মুখে পরস্পর কথা বলছেন। কেবিন ক্রু সদস্যরা যাত্রীদের শান্ত করার চেষ্টা করছেন, কিন্তু কারো মুখেই আতঙ্ক লুকানো যাচ্ছে না। কিছুক্ষণ পর জ্যাক ঘোষণা দিলেন, আমরা জরুরি অবস্থার মধ্যে আছি।
জ্বালানি কমে আসছে এবং আমাদের মহাসাগরের উপরে একটি নিরাপদ জায়গায় অবতরণের চেষ্টা করতে হবে। এই কথা শুনে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তাদের চেহারায় চিন্তার ছাপ স্পষ্ট হয়ে উঠল। কেউ কেউ প্রিয়জনদের ফোনে শেষ বার্তা পাঠাতে শুরু করলেন। কেবিনে এখন কেবলই ফিসফাস আর উদ্বেগ। ইতিমধ্যে জ্যাক বিমানের ইঞ্জিনগুলো ধীরে ধীরে বন্ধ হতে দেখলেন। প্রথমে একটির পর একটি ইঞ্জিন বন্ধ হল এবং বিমানের উচ্চতা কমতে শুরু করল। জ্যাক এবং রবার্ট সমস্ত অভিজ্ঞতা কাজে লাগিয়ে চেষ্টা করলেন বিমানটিকে যতটা সম্ভব স্থিতিশীল রাখতে। নিচের দিকে শুধুই অন্ধকার সমুদ্র আর উপরে আকাশে ঝলমলে তারা। অবশেষে বিমানটি সাগরের উপরে নেমে এল। বিশাল ঢেউয়ের মাঝে বিমানটি টিকে থাকার জন্য এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ মুহূর্ত। জ্যাক এবং রবার্ট বিমানটির নাকটি সামান্য উপরে তুলে রাখলেন, যাতে এটি সাগরের উপর নরমভাবে নামতে পারে। প্রথম আঘাতেই বিমানটি বিশাল ঢেউয়ের সাথে ধাক্কা খেল এবং তারপরে পানিতে ডুবে যেতে শুরু করল। বিমানটি ভেঙে পড়ার সাথে সাথেই যাত্রীদের মধ্যে ভয়াবহ আতঙ্ক সৃষ্টি হল। পানি দ্রুত কেবিনে ঢুকে পড়তে লাগল এবং অনেকেই তাদের জীবনের জন্য ছুটতে শুরু করল। যাত্রীদের মধ্যে যারা জীবন জ্যাকেট পরেছিলেন তারা পানিতে লাফিয়ে পড়লেন। ভাসমান অবস্থায় তারা অপেক্ষা করতে লাগলেন কোনো উদ্ধারকারী দলের আগমনের জন্য। পাইলট জ্যাক এবং রবার্ট শেষ মুহূর্ত পর্যন্ত ককপিটে ছিলেন, যাত্রীদের বাঁচাতে তাদের সাধ্যমতো চেষ্টা করলেন। কিছুক্ষণ পর ককপিটেও পানি ঢুকে পড়তে শুরু করল এবং তারা বাধ্য হয়ে বিমানের জানালা দিয়ে বের হয়ে আসতে হল। মহাসাগরের মাঝখানে ভাসমান যাত্রীদের চিৎকার আর কান্না যেন রাতের নিস্তব্ধতাকে ছিন্ন করে দিল। চারপাশে শুধু পানি আর অন্ধকার। এ সময় একজন যাত্রী একটি ফোন থেকে সংকেত পাঠাতে সক্ষম হন, যা একটি উপকূলবর্তী রেডিও টাওয়ার ধরে নেয়। এর ফলে কোস্টগার্ড দ্রুত ঘটনাস্থলে পৌঁছতে সক্ষম হয়। কিছুক্ষণ পর কোস্টগার্ডের হেলিকপ্টার এবং উদ্ধারকারী নৌকাগুলো এসে পৌঁছল। তারা দ্রুত যাত্রীদের উদ্ধার করতে শুরু করল। অনেককে জীবিত পাওয়া গেলেও কেউ কেউ পানির নিচে হারিয়ে গেছে। উদ্ধার কার্যক্রম চলতে লাগল ঘণ্টার পর ঘণ্টা। সেই রাতের ঘটনার পর উদ্ধার হওয়া যাত্রীদের হাসপাতালে নেওয়া হয়। তাদের শারীরিক এবং মানসিক অবস্থার চিকিৎসা চলতে থাকে। পাইলট জ্যাক এবং রবার্টকেও বীরের মর্যাদা দেওয়া হয় তাদের সাহসী সিদ্ধান্তের জন্য। এই ঘটনাটি ছিল এক চরম প্রতিকূল অবস্থায় জীবনের জন্য সংগ্রামের কাহিনী। পাইলটদের দ্রুত সিদ্ধান্ত এবং যাত্রীদের ধৈর্য তাদের অনেকের জীবন রক্ষা করেছিল, কিন্তু সেই রাতে সমুদ্রের বুকে যারা হারিয়ে গেল তাদের স্মৃতি সবার মনকে কাঁদায়। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।